নমস্কার, আপনারা দেখছেন BUBAI S P channel. চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলো কি, কি কি মৌলিক অধিকার ভারতীয় নাগরিকরা পায় সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারাতে এই ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলো প্রদানের কথা বলা হয়েছে সেটাও আমি আপনাদের বলবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন শুরু করি। প্রথমে আমরা জেনে নেব ভারতীয় সংবিধানের চোদ্দ থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় কিন্তু এই ভারতীয় মৌলিক অধিকারগুলির কথা বলা আছে। মূলত ছটি মৌলিক অধিকার ভারতীয় নাগরিকরা পেয়ে থাকে। সেগুলো কি না, এক হচ্ছে সাম্যের অধিকার, দুই হচ্ছে স্বাধীনতার অধিকার, তিন হচ্ছে শোষণের বিরুদ্ধে অধিকার, চার হচ্ছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, পাঁচ হচ্ছে সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, ছয় হচ্ছে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। তো এই ছয়টা অধিকার কিন্তু মৌলিক অধিকার হিসেবেই ধরা হয়। এবার এই এক একটি অধিকারের বিস্তারিত আলোচনা আপনাদের সামনে আমি করছি। প্রথমে আমি বলবো সাম্যের অধিকার। সাম্যের অধিকারে আপনি কি কি অধিকার পেয়ে থাকেন দেখুন, এক হচ্ছে আইনের দৃষ্টিতে সবাই সমান, মানে আইন সকলকে সমানভাবে রক্ষা করবে। দুই, সরকারি চাকরির ক্ষেত্রে যোগ্যতা অনুসারে সকলের অধিকার সমান হবে। তিন কি না, জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, জন্মস্থান প্রভৃতি কারণে রাষ্ট্র কোনো নাগরিকের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করবে না। আর একটা কি চার, অস্পৃশ্যতা নিষিদ্ধ এবং আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। পাঁচ নম্বর কি না, উপাধি গ্রহণ এবং ব্যবহারের ক্ষেত্রে বাধা নিষেধ আরোপ করা হয়েছে। আপনি চাইলে উপাধি আপনার পূর্বপুরুষের গ্রহণও করতে পারেন বা আপনি ত্যাগও করতে পারেন, এই বিষয়ে কিন্তু কিছু বাধা নিষেধ আছে। এবার আমি দু নম্বরে যাব স্বাধীনতার অধিকার। স্বাধীনতার অধিকারে আপনি কি কি অধিকার পেয়ে থাকেন না, এক, বাক স্বাধীনতা এবং মতামত প্রকাশের অধিকার। আপনি আপনার মতামত সব জায়গায় প্রকাশ করতে পারবেন এবং আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা বলতে পারবেন, এই স্বাধীনতা আপনাকে দেয়া হয়েছে। দুই, শান্তিপূর্ণ এবং নিরস্ত্রভাবে আপনি সমবেত হওয়ার অধিকার পাবেন। মানে কোনো জায়গায় আপনারা দলবদ্ধভাবে শান্তিপূর্ণ এবং নিরস্ত্রভাবে কিন্তু একটা সমাবেশ সমাবেশ করতে পারেন। তিন কি, সংঘ ও সমিতি আপনারা গঠন করতে পারবেন। ভারতের সর্বত্র স্বাধীনভাবে আপনারা চলাফেরা করতে পারবেন। ভারতের যে কোনো স্থানে আপনারা বসবাস করতে পারবেন। যে কোনো জীবিকা, পেশা বা ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য করার অধিকার আপনারা পাবেন। জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার কিন্তু এই স্বাধীনতার অধিকারে আপনারা পাবেন। এবার আমরা বলবো শোষণের বিরুদ্ধে অধিকার। শোষণের বিরুদ্ধে অধিকারে আপনারা কী কী অধিকার পাচ্ছেন না, কোনো ব্যক্তিকে ক্রয় বিক্রয় করা যাবে না বা বেগার খাটানো যাবে না। কোনো ব্যক্তিকে আপনি মানে এই যে দাস করে রাখবেন সেই জিনিসটা কিন্তু আপনি করতে পারবেন না। আর কি পারবেন না, চোদ্দ বছরের নিচের কোনো শিশুকে কয়লা খনি, কারখানা বা বিপজ্জনক কোনো জায়গায় কিন্তু কাজে রাখতে পারবেন না। এটা শোষণের বিরুদ্ধে অধিকারে বলা আছে। এবার চার নম্বরে আমরা যাব ধর্মীয় স্বাধীনতার অধিকার। ধর্মীয় স্বাধীনতার অধিকারে আপনারা কী কী অধিকার পাবেন? প্রত্যেক ব্যক্তিকে সে যে ধর্ম বিশ্বাস করে সেই ধর্ম পালনের অধিকার কিন্তু দেয়া হয়েছে। প্রতিটি ধর্মীয় সম্প্রদায় ধর্ম প্রচারের স্বার্থে সংস্থা স্থাপন এবং সেই সংস্থার জন্য তারা সম্পত্তিও উপার্জন বা অর্জন করতে পারবে। কোনো বিশেষ ধর্ম প্রসারের জন্য কোনো ব্যক্তিকে করদানে বাধ্য করা হবে না। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না এবং সরকার দ্বারা স্বীকৃত শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা ইচ্ছার বিরুদ্ধে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। মানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যারা সরকার দ্বারা নিয়ন্ত্রিত সেখানে কিন্তু আপনি ছাত্রদের বিরুদ্ধে গিয়ে ধর্মীয় প্রচার করতে বা ধর্মীয় শিক্ষা কিন্তু দিতে পারবেন না। এটা গেল আপনার ধর্মীয় স্বাধীনতার অধিকারী। এবার সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকারে আপনারা কী কী অধিকার পাবেন না, সব শ্রেণীর নাগরিক নিজস্ব ভাষা, লিপি ও সংস্কৃতি বিকাশ এবং সংরক্ষণ করতে পারবে। মানে যে কোনো শ্রেণীর মানুষ তাদের ভাষা এবং সংস্কৃতি কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে। রাষ্ট্র পরিচালিত বা সরকার সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা লাভের ক্ষেত্রে কোনো ব্যক্তিকে ধর্ম বা ধর্ম, জাত বা ভাষার অজুহাতে বঞ্চিত করা যাবে না। মানে কোনো জায়গায় আপনি কোনো মানুষকে ধর্মের জন্য বা তার জাতির জন্য আপনি তাকে আলাদা করতে পারবেন না। তিন নম্বর কি না, ধর্ম অথবা ভাষাভিত্তিক সংখ্যালঘু সম্প্রদায়গুলি নিজেদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করতে পারবে। মানে যারা সংখ্যালঘু সম্প্রদায় তারা নিজেদের ইচ্ছা মতো তাদের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু তারা স্থাপন এবং পরিচালনা করতে পারবে। এবার সর্বশেষ হচ্ছে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। এটাতে কি না, মৌলিক অধিকারগুলি বলবৎ এবং কার্যকর করার জন্য নাগরিকরা সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টের কাছে আবেদন করতে পারে। যদি আপনার মনে হয় যে এই এতগুলো অধিকারের মধ্যে আপনার সম্প্রদায় বা আপনি কোনো অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, তখন আপনি সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে আবেদন করতে পারেন সেই অধিকারগুলির পক্ষে। তো এই ছিল আজকে আমাদের মৌলিক অধিকার নিয়ে একটি ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করুন যাতে সবাই এটা জানতে পারে। যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।